এনলাইট হিস্ট্রিতে আপনাকে স্বাগত। এই চ্যানেলে ভারতবর্ষের প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ এবং সঙ্গে সঙ্গে যেহেতু চ্যানেলটা ত্রিপুরার, তাই ত্রিপুরার হিস্ট্রির উপরে বিশেষ আলোচনা। আর উপজাতিদের নিয়ে আলোচনার মধ্যে আজকে রয়েছে উপজাতি সম্প্রদায়ের মধ্যে এক অন্যতম গুরুত্বপূর্ণ সম্প্রদায় মগ সম্প্রদায়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। মগ কারা, মগদের পরিচয় কী, এই বিষয়ে। ব্রহ্মদেশের প্রাচীন ইতিহাস মহারাজ্যনাং গ্রন্থের ঐতিহাসিক তথ্যের উপর নির্ভর করে বলা যায় যে বুদ্ধদেব শাক্য সিংহ যে বংশে জন্মগ্রহণ করেছিলেন, তার জন্মের বহুকাল পূর্বে এই বংশের অভিরাজ নামক এক রাজা রাজত্ব করতেন। তার শাসনকালে রাজ্যে অন্তর্বিপ্লব উপস্থিত হওয়ায় তিনি স্বীয় রাজধানী কপিলাবস্তু নগর ত্যাগ করে ইরাবতী নদীর তীরবর্তী টাগাউন নগরে নবরাজ্যের প্রতিষ্ঠা করেন। নতুন রাজ্যের কানরাজ্জি ও কানরাঞ্জি নামে দুই রাজ ভ্রাতার মধ্যে পিতৃসিংহাসন নিয়ে বিবাদ বাধে। পরে উভয়ের মধ্যে মীমাংসার শর্ত হল, যিনি এক রাত্রির মধ্যে একটি ধর্ম মন্দির নির্মাণ করতে পারবেন, তিনিই সিংহাসনের অধিকারী হবেন। কনিষ্ঠ পুত্র কানরাঞ্জি প্রতিযোগিতায় জয়ী হওয়াতে জ্যেষ্ঠ পুত্র কানরাজগোজি সৈন্য সামন্ত নিয়ে ইরাবতী নদীর নিম্ন দিকে এক নতুন রাজ্য স্থাপন করে স্বীয় পুত্রকে সিংহাসন সমর্পণ করে আরাকানের উত্তর দিকে কাউক পান্ডাউ পর্বতে রাজধানী এবং দ্বিতীয় রাজ্য স্থাপন করে। আরাকানিগণ কানরাজগোজি রাজার ও তার অনুচর সৈন্য সামন্তদের বংশধর বলে পরিচয় প্রদান করে এবং নিজে ব্রহ্মদেশবাসীগণ থেকে প্রাচীন ক্ষত্রিয় শাখাোদ্ভূত বলে দাবি করে। সোমেন্দ্র দেববর্মা 1931 সালে তার সেন্সাস বিবরণীতে উল্লেখ করেন, ত্রিপুরা রাজ্য এবং পার্বত্য চট্টগ্রামে যে সকল মগ আদিবাসী দেখা যায়, তারা সকলেই আরাকানবাসীগণের বংশধর। নিজেদের মধ্যে দ্বন্দ্ব তথা অন্তর্বিপ্লবের কারণে মগরা ত্রিপুরায় উপনিবেশ স্থাপন করে এবং এদেশে স্থায়ী বাসিন্দা রূপে পরিচিত হয়। মগদের বিশেষত্ব হল তাদের মধ্যে সম্প্রদায় বিভাগ নেই।
এমনকি বংশগত উৎকৃষ্ট বা নিকৃষ্টতার কোনো ভেদাভেদ নেই। সমাজে শীর্ষস্থান লাভ শুধুমাত্র অবস্থার উৎকর্ষের উপর নির্ভরশীল। সমাজে নেতৃস্থানীয় ব্যক্তিরা বুমাং, চৌধুরী ও তহসিলদার প্রভৃতি উপাধি লাভ করে থাকেন। সামাজিক শৃঙ্খলা রক্ষা এবং সমাজের প্রাধান্য প্রধান কার্যগুলি এদের নেতৃত্বেই সম্পাদিত হয়ে থাকে। পার্বত্য চট্টগ্রামের রাজা, হেডম্যান প্রভৃতি উপাধি বিশিষ্ট মগগণ তৎকালীন ব্রিটিশ গভর্নমেন্টের নিকট থেকে বিশেষ সম্মান লাভ করেছিল। ওরা নিজেদের গৃহবিবাদের মীমাংসা এবং সামাজিক নিয়ম লঙ্ঘনকারীর বিচার নিজেরাই সম্পন্ন করে। অর্থাৎ মগদের মধ্যে নিজেদের সমস্যার সমাধান করার জন্য এবং বিভিন্ন অনুষ্ঠান বা সামাজিক গুরুত্বপূর্ণ বিধিগুলি বিধান করার জন্য মগ সমাজের মধ্যেই বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা এবং পারস্পরিক অর্থনৈতিক সাহায্যেরও একটা বিষয় সেখানে প্রাসঙ্গিক ছিল। জাতি হিসাবে মগরা শান্ত, নিরীহ এবং আত্মনির্ভরশীল। স্ত্রীলোকগণ সাংসারিক যাবতীয় কার্যাদি সম্পাদন করে। তারা সুষ্ঠু, বলিষ্ঠ, পরিশ্রমী এবং কর্মঠ এবং সমাজে এদের যথেষ্ট স্বাধীনতা স্বীকৃত। সাংসারিক কাজকর্ম ছাড়াও মহিলারা কৃষিকার্যে পুরুষদের সঙ্গে যথেষ্ট সাহায্য করত, অংশগ্রহণ করত। অবসর সময়ে ওরা কাপড় বোনা এবং পোশাক তৈরি করে। মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কেশ বিন্যাসের পরিপাঠ্য পছন্দ করে। মগ জাতি সকল শ্রেণীর মধ্যে বৈবাহিক সম্বন্ধ চলতে পারে। যুবক যুবতীরা নিজেরা নিজেদের অভীপ্সিত বর ও পাত্রী নির্বাচন করতে পারে, অর্থাৎ এখানে স্বয়ম্বর প্রথাও প্রচলিত ছিল। অভিভাবকগণের এ বিষয়ে কোনো ভূমিকা নেই। ভাবী দম্পতিগণ বিবাহের পূর্বে অবাধে এবং নিঃসংকোচে একত্রে চলাফেরা করতে পারে। বিবাহের পর স্বামী ও স্ত্রীর মধ্যে বনিবনা না হলে বিবাহ বন্ধন ছিন্ন করতে পারে। অর্থাৎ আধুনিক যুগের যে ডিভোর্স প্রথা, সেটাও কিন্তু মগ সমাজে ছিল। আবার স্বেচ্ছায় অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পক্ষে পুরুষ ও স্ত্রীর সমান অধিকার মগ সমাজে স্বীকৃত। বিবাহের পর অভিভাবকগণ পুত্রকে পৃথক হয়ে বসবাসের অনুমতি দিতে কার্পণ্য করেন না। মোটের উপর সকল প্রকার বিবাহে পাত্র এবং পাত্রীর সম্মতি মূল কথা। পূর্বে বহুবিবাহ এদের মধ্যে অপ্রচলিত ছিল না, অর্থাৎ আগে মগদের মধ্যে বহুবিবাহ প্রচলিত ছিল। মগরা সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বী। ত্রিপুরা রাজ্যবাসী সকল মগই বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের ধর্মীয় অনুষ্ঠান বুদ্ধ ভিক্ষুরা সম্পাদন করে থাকেন। ফোরা বা বুদ্ধ তাদের প্রধান দেবতা। ফোরা ছাড়াও অন্যান্য দেবতা হলেন শনি বা চিনি, কালী এবং গঙ্গা বা মেহং প্রমুখ। জীবনযাত্রার সকল কার্যে ফোরা দেবতার পুজো দেওয়া অবশ্য কর্তব্য। প্রায় প্রতিটি গ্রামে বুদ্ধ মন্দির আছে। মন্দিরের বৈশিষ্ট্য হল সনগাছ নির্মিত প্যাগোডা ধাঁচে এক কক্ষ বিশিষ্ট কুঁড়েঘর। এদের সনাতন প্রথায় পুরোহিত দ্বার পরিগ্রহ করতে পারেন না। পুরোহিত সমফুরা নামে প্রসিদ্ধ। মগ সমাজে পুরোহিতরা সমফুরা নামে প্রসিদ্ধ। বিশেষ তাৎপর্যের বিষয় হল, সমফুরা এবং তার সহকারীরা মুক্তির আকাঙ্ক্ষায় শুধু কঠোর তপস্যাই করেন না, উপরন্তু সম্প্রদায়ের সকল শিশুদের চিরাচরিত শিক্ষার জন্য দায়বদ্ধ থাকেন। এরূপ শিক্ষা ব্যবস্থা সামাজিক বিধি, বাহ্যিক আচরণ, শৃঙ্খলা ও সর্বোপরি সমাজের ঐক্যবোধে যথেষ্ট নজর কাড়ে। 1989 খ্রিস্টাব্দের সেন্সাস রিপোর্ট অনুসারে ত্রিপুরাতে মগদের জনসংখ্যা ছিল 18,000-এর তার একটু উপরে। এখন এই সংখ্যা আরেকটু বৃদ্ধি পেয়েছে। এই হচ্ছে মগদের সম্পর্কে ঐতিহাসিক আলোচনা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন মগ সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে সেটা আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর ত্রিপুরার রাজ্য বিষয়ে বিভিন্ন ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।